হ্যালো, আমি মিষ্টি, চলে আসলাম ময়মনসিংহের বাণিজ্য মেলায়। আমি মনে হয় এমন ব্যক্তি যে কিনা এখনও ময়মনসিংহের বাণিজ্য মেলায় আসেনি, তাই চলে আসলাম মেলায় বাচ্চাদেরকে নিয়ে। আমার মতো বাচ্চারাও রাইডে উঠতে ভীষণ ভালোবাসে, তাই রাইডগুলোতে উঠবো বলে চলে এসেছি। আর ঢুকতেই ভাইরাল ঝিলিমিলি বেলুনগুলোর সাথে দেখা, তাই সেগুলোকে একটু ক্যামেরা বন্দি করে নিলাম। এটা আসলে ময়মনসিংহের তাঁতবস্ত্র কুটির মেলা, কিন্তু সবাই বলে বাণিজ্য মেলা, তাই আমিও বললাম এটা বাণিজ্য মেলা। আর মেলার ভেতরে ঢুকতেই রং বেরঙের বাহারি দোকান, আর তার সাথে এই সফট টয়গুলো দেখেই একদম মনটা বাচ্চাদের মতো হয়ে গেল। আর এই যে ফুলের স্টলটা, এটা কিন্তু দেখতে ভীষণ সুন্দর লাগছিল। একদম যত রং আছে পৃথিবীতে সব রঙে রঙিন হয়ে গিয়েছে এই ফুলের স্টলটা, দেখেই একদম চোখের আরাম। আর এই যে সুন্দর করে ঘর সাজানোর জন্য এই আর্টিফিশিয়াল ফুলগুলো দিয়ে কি সুন্দর করে সাজিয়েছে স্টলটা। যাক, এবার চলে গেলাম একটা মাটির তৈরি তৈজসপত্রের দোকানে। কি সুন্দর লাগছে এই জায়গাটা, কি নেই এই দোকানটাতে। যারা খুব শৌখিন তাদের জন্যই আসলে এই জিনিসগুলো। একটা মাটির হাঁড়িতে ভাত রাখবে, একটা থালায় ভাত বেড়ে খাবে, আর মাটির চায়ের কাপে এক কাপ চা নিয়ে সেই চায়ে চুমুক। আহ, মনে হয় গ্রামীণ জীবনে চলে গেলাম। আর ঘর সাজানোর জন্য তো রয়েছে এই সুন্দর সুন্দর জিনিসগুলো। আর মেলা মানে মেয়েদের জিনিসপত্র বেশি থাকবে, এটাই স্বাভাবিক। খুব সুন্দর সুন্দর চারিদিকে শুধু মেয়েদের জিনিসপত্রেই ভর্তি, চুড়ি, ক্লিপ, বিভিন্ন ধরনের অর্নামেন্টস, মেকআপ, মানে মেয়েদের যা যা জিনিসপত্র লাগে তাই আর কি। মেয়েদের জিনিসপত্রের দোকানটাতেই দেখলাম এই সফট টয়গুলো, এগুলো দেখে আবারও মনটা ভরে গেল। আর বাচ্চাদের জন্য তো বিভিন্ন ধরনের খেলনার জিনিস রয়েছেই। এই তো পুরোটা দোকান একটু দেখালাম ভিডিও করে। আর এই যে মেয়েদের সবচেয়ে পছন্দের একটা জিনিস হলো চুড়ি। যত প্রকার চুড়ি আছে এই মেলাতে আসলে পাওয়া যায়। বিভিন্ন ধরনের স্টোনের চুড়ি, রাজস্থানি চুড়ি, অ্যান্টিক চুড়ি, তারপরে আছে আরও রেশমি চুড়ি। এই রেশমি চুড়িগুলো দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছিল আমার কাছে। আর এই যে এগুলো হচ্ছে ভাইরাল চুলের কাঁকড়া ব্যান্ড। অনলাইনে এই কাঁকড়া ব্যান্ডগুলোর প্রাইস দেখলাম একশো থেকে দেড়শো টাকা রাখছে, তবে আমি এখান থেকে পঞ্চাশ টাকা করে নিয়েছি। তারা আসলে আরও বেশি করে চেয়েছে, তবে তাদের সাথে আরও বার্গেনিং করতে হয় এই আর কি। এরপর যথারীতি চলে গেলাম রাইডে ওঠার জন্য। আর সৃজা আমাকে বলছিল তাড়াতাড়ি ফোনটা ঢুকাও, ফোনটা যদি পড়ে যায় তাহলে কিন্তু দেখবে সেই এক কাণ্ড ঘটে গিয়েছে, তাড়াতাড়ি ফোনটা রেখে দাও। কিন্তু আমি তো ফোন রাখার পাত্রী নই। আমি এদিকে রাইডে ওঠার ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। আমি আর বাচ্চারা মিলে দোলনায় উঠে পড়েছি, আর তার সামনে নাগরদোলা। আর দোলনায় উঠে মনটা একদম বাচ্চাদের মতো হয়ে গিয়েছে। এসব রাইড বাচ্চাদের হলে কি হবে, বড়রাও কিন্তু তার সাথে কম এনজয় করে না। তবে এই দোলনা, নাগরদোলা এগুলো কিন্তু বড়রাও চড়তে পারে, তাই আমিও উঠে পড়েছি। এই তো দোলনার রাইডটা ঘোরা শুরু হয়ে গিয়েছে, আর আমরা এদিকে চিৎকার দিচ্ছিলাম আর খুব এনজয় করছিলাম। আর প্রচন্ড বাতাস ছিল যেহেতু শীতের দিন।
কিনারে বসলে বেশি মজা হইতো আরো।
হঠাৎ করে দোলনার স্পিডটা কমে গেল, তো কি আর করা, দোলনাটা আস্তে আস্তে থেমে যাচ্ছে। এবার নেমে আমরা চলে যাব হচ্ছে নাগরদোলায় উঠবো এবার। তাই লাইনে দাঁড়িয়ে পড়েছি, ভীষণ লম্বা লাইন। আর ওইদিকে নাগরদোলার মেশিনে কোনো একটা প্রবলেম হয়েছে, তাই একটু ঠিকঠাক করছিল, আর লাইনটা আসলে আরো পেছন দিকে বড়ই হচ্ছিল আস্তে আস্তে। তাই যথারীতি লাইনে দাঁড়িয়ে রয়েছি। আর ওই তো দূরে এই বোটটাতে উঠবো বলে একটু ভিডিও ক্যাপচার করছিলাম। এই বোটটাতে উঠলে আসলে ভীষণ ভয় লাগে, কারণ এই উঁচু নিচু বোটটাতে উঠতে তো মজা, মনে কিন্তু আবার একটু ভয় ভয়ও কাজ করে। তো যাই হোক, এদিকে নাগরদোলায় উঠে পড়লাম। আর নাগরদোলায় ওঠার সময় যতটুকু আনন্দ কাজ করে, ভেতরে ঢুকে যখন নাগরদোলাটা ঘুরতে শুরু করে ততটাই কিন্তু আসলে মনে ভয় কাজ করে। আর ওই যে দূরে দেখা যাচ্ছে বাচ্চাদের জন্য প্লেগ্রাউন্ড করা হয়েছে, আর দূরে ভূতের বাড়ি বা হন্টেড হাউস নামে একটা থিম রাখা হয়েছে। কিন্তু রাত্র হয়ে যাবে বলে আর এত দূর যাইনি, জাস্ট রাইডগুলোতে উঠে আমরা তারপরে চলে এসেছি বাসায়। তো যাই হোক, এখানে আমরা নাগরদোলায় যখন ঘুরছিলাম, কিভাবে জানি দেখতে দেখতেই কয়েকটা রাউন্ড দিয়েই নাগরদোলাটা থেকে নামিয়ে দিল। ভীষণ মন খারাপ লাগছিল। আর আমি বলছিলাম, কি ব্যাপার, এখনই কি নামিয়ে দিল আমাদের? একদমই মন ভরেনি নাগরদোলায় উঠে। আচ্ছা, এই ফাঁকে বলে রাখা ভালো, বাণিজ্য মেলা কিন্তু জানুয়ারির বারো তারিখ শেষ হয়ে যাচ্ছে। তারপরেও হয়তো বা এক দুদিন কিছুদিন থাকতে পারে। তবে আমি আশেপাশে জিজ্ঞাসা করে যতটুকু বুঝতে পারলাম, জানুয়ারির বারো তারিখেই এই বাণিজ্য মেলাটা শেষ হয়ে যাবে। এই তো আমি এখানে বোটে ওঠার জন্য এবার দাঁড়িয়ে রয়েছি। আর এই তো বোটে উঠেও পড়েছি, আর পেছনে বাচ্চারা। আমি সবসময় সামনের দিকেই বসি, এবার বাচ্চাদের সাহসে বাচ্চাদের কথার জন্য আমি আসলে একটু পেছন দিকে বসেছি। আর নাগর বোটটা আসলে যখন চলছিল ভীষণ ভয় লাগছিল আমার। আর আমি বোটে ওঠার পরে কোনো ভিডিও ক্লিপই নিইনি এই ভয়ের ঠেলায়। বোটে উঠে মনটা ভরেনি, তাই আবার আমরা চলে এসেছি এই দোলনাতে উঠবো বলে। তাই বাচ্চারা আর আমি মিলে এই দোলনাতে আবার উঠে পড়েছি। আবার এক রাউন্ড এই বাচ্চাদের সাথে দোলনায় বসে ভীষণ ভালো লাগছিল। আর তারপর আবার আমরা বোটে উঠেছি বাচ্চাদেরকে নিয়ে, কারণ এই রাইডটাই আসলে সব থেকে বেশি আমরা এনজয় করেছি। কেন জানি আমার মতো সবাই এই বোটে উঠলে চিৎকার চেঁচামেচি করে, আসলে কি সেটা ভয় থেকে নাকি এক্সাইটমেন্ট থেকে আমি জানি না। তো যাই হোক, বাচ্চাদেরকে নিয়ে রাইডে ওঠা শেষ, এবার চলে যাব বাসায়। একটা বছরের নামে বাণিজ্য মেলা মনে হয় শেষ হয়ে গেল। এবার পরবর্তী বছরের অপেক্ষায় থাকলাম। পরবর্তী বছর যখন বাণিজ্য মেলা হবে তখন আবার আসবো। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবে। তো আজকের মতো এখানেই, সো টাটা।